Golpo Toru চ্যানেলে আপনাদের সাথে আছে মিরাজ। পড়ছি হুমায়ূন আহমেদের lilabotir mrityu বইটি থেকে একটি লেখা অমরত্ব। আমাদের নতুন ইউটিউব চ্যানেল CosmoSoul এবং CosmoSoul বাংলা, আশা করছি চ্যানেলগুলো আপনারা ভিজিট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলের লিঙ্ক স্ক্রিনে চলে আসবে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর হোম পেজেও চ্যানেল দুটির লিঙ্ক দেওয়া আছে। CosmoSoul নামে আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে, সেখানে আমরা নতুন ভিডিওর আপডেটগুলো দিয়ে থাকি। চাইলে আপনারা পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। পেজটির লিঙ্ক আপনারা স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমার বাবার ফুপুর নাম সাফিয়া বিবি। তিনি অমরত্বের কাছাকাছি চলে গিয়েছিলেন। তার স্বামী, পুত্র, কন্যা মরে গেল, নাতি মরে গেল। তিনি আর মরেন না, চোখে দেখেন না, নড়তে চড়তে পারেন না। দিনরাত বিছানায় শুয়ে থাকার কারণে পিঠে বেডসোর, শয্যাক্ষত হয়ে গেল। পচা মাংসের গন্ধে কাছে যাওয়া যায় না। রাতে তার ঘরের চারপাশে শিয়াল ঘুরঘুর করে। পচা মাংসের গন্ধে একদিন তার ঘরের টিনের চালে দুটা শকুন এসে বসল। টিন বাজিয়ে ঢিল ছুঁড়ে শকুন তাড়ানো হলো। সেই তাড়ানো সাময়িক, এরা প্রায়ই আসে, কখনো একা, কখনো দলে বলে। গ্রামের প্রচলিত বিশ্বাস, তওবা পড়ানো হলে রোগীর মৃত্যু ত্বরান্বিত হয়। তওবা পড়ানোর জন্যে মুন্সি আনা হলো। সাফিয়া বিবি বললেন, না গো, আমি তওবার মধ্যে নাই। তওবা করতে হইলে অজু করা লাগবে। শরীরে পানি চুয়াইতে পারি না, অজু কেমনে করব? সাফিয়া বিবির মনে হয়তো ভয় ঢুকে গিয়েছিল, তওবা মানেই মৃত্যু। তিনি মৃত্যু চান না। তবে রাত গভীর হলেই আজরাইলকে ডাকাডাকি করেন। এই ডাকাডাকি মধ্যরাতে শুরু হয়, শেষ হয় ফজর ওয়াক্তে, কারণ তিনি তখন ঘুমিয়ে পড়েন। সাফিয়া বিবির আজরাইলকে ডাকার নমুনা। ও আজরাইল, তুই কি অন্ধ হইছস? তুই আমায় দেখস না? সবের জান কবজ করস, আমারটা করস না কেন? আমি কি দোষ করছি? সাফিয়া বিবির বিলাপ চলতেই থাকে। আজরাইল তার বিলাপে সায় দেয় না। তবে এক রাতে দিল। গম্ভীর গলায় বলল, আমারে ডাকস কেন? কি সমস্যা? হতভম্ব সাফিয়া বিবি বললেন, আপনি কে? তুই যারে ডাকস আমি সে। সাফিয়া বিবি বললেন, আসসালামু আলাইকুম। গম্ভীর গলা উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম। পাঠক অবশ্যই বুঝতে পারছেন দুষ্ট কোনো লোক আজরাইল সেজে সাফিয়া বিবির সঙ্গে মজা করছে। দুষ্ট লোকের পরিচয়, তিনি আমার ছোট চাচা এরশাদুর রহমান আহমেদ। প্র্যাকটিক্যাল জোকের অসামান্য প্রতিভা নিয়ে আসা পৃথিবীর অতি অকর্মণ্যদের একজন। তিনি নিশিরাতে মুখে চোং ফিট করে বুড়ির সঙ্গে কথা বলছেন।
সাফিয়া বিবি, বলো কি জন্য এত ডাকাডাকি? এমনি ডাকি, আমি ভালো আছি, সুখে আছি, আপনি চলে যান, কষ্ট করে এসেছেন এই জন্য আসসালাম। মরতে চাও না? কি বলেন, কেন মরব? অনেক কাজ কাম বাকি আছে। সাফিয়া বিবি হলেন জীবনানন্দ দাশের বিখ্যাত কবিতার দুটি লাইন, গলিত স্থবির ব্যাঙ আরও দুই মুহূর্তের ভিক্ষা মাগে, আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে। বঙ্গদেশের হতদরিদ্র সাফিয়া বিবি দুই মুহূর্তের জন্য ভিক্ষা মাগছেন। এই ভিক্ষা তো অতি ক্ষমতাবান নৃপতিরাও মাগেন। বিশ্বজয়ী চেঙ্গিস খাঁ শেষ বয়সে সমরখন্দ এসেছেন। যদি সমরখন্দের আবহাওয়ায় তার শরীর কিছুটা সারে। তিনি চিকিৎসকদের হুকুম দিয়েছেন অমরত্ব পানীয় তৈরির, এলিক্সিয়ার অফ লাইফ। যে এই পানীয় তৈরি করতে পারবে সে বেঁচে থাকবে, অন্যদের জন্য মৃত্যুদণ্ড। চীনের মিং সম্রাট খবর পেলেন জিনসেং নামের এক গাছের মূলে আছে যৌবন ধরে রাখার গোপন রস। তিনি ফরমান জারি করলেন, মিং সম্রাট ছাড়া এই গাছের মূল কেউ ব্যবহার করতে পারবে না। শুধু রাজকীয় বাগানে এই গাছের চাষ হবে। অবৈধভাবে কাউকে যদি এই গাছ লাগাতে দেখা যায় বা গাছের মূল সেবন করতে দেখা যায়, তার জন্য চরম শাস্তি, মৃত্যুদণ্ড। পারস্য সম্রাট দারায়ও খবর পেলেন এক গুহার ভেতরে টিপটিপ করে পানির ফোঁটা পড়ে, সেই পানির ফোঁটায় আছে অমরত্ব। সঙ্গে সঙ্গে গুহার চারদিকে কঠিন পাহারা বসল। স্বর্ণভাণ্ডে সংগৃহীত হতে থাকল অমৃত। লাভ হল না। এলিক্সার অফ লাইফের সন্ধানে এগিয়ে এলেন বিজ্ঞানীরা। তারা এটার সঙ্গে ওটা মেশান, আগুনে গরম করেন, ঝাঁকাঝাঁকি করেন, অমরত্ব ওষুধ তৈরি হয় না, সবই পণ্ডশ্রম। তবে এই পণ্ডশ্রম জন্ম দিল আলকেমির রসায়নশাস্ত্রের। অমরত্বের চেষ্টায় মানুষ কখনো থেমে থাকেনি। যে কোনো মূল্যেই হোক মৃত্যু ঠেকিয়ে রাখতে হবে, তা সম্ভব হল না। মানুষ ভরসা করল মৃত্যুর পরের অমরত্বের জন্য। পৃথিবীর সব ধর্মগ্রন্থ মহাযান হীনযান ছাড়া মৃত্যুর পর অমরত্বের কথা বলছে, স্বর্গ নরকের কথা বলছে। এই পৃথিবীতে যে অমরত্বের সম্ভাবনা নেই, পরকালে তার অনুসন্ধান। বাদ সাধল বিজ্ঞান। বিজ্ঞান বলে মানুষের ধ্বংস হয়ে যাওয়া শরীরের ইলেকট্রন প্রোটনে অমরত্ব আছে, কিন্তু ইলেকট্রন প্রোটন বা নিউট্রন মানুষের স্মৃতি বহন করে না। এই যে অবস্থা, তখন ফ্র্যাঙ্ক জে টেপলার একটি বই লিখলেন। বইয়ের নাম ফিজিক্স অফ ইমমর্টালিটি। এই বইয়ের লেখক দেখালেন পদার্থবিদ্যার সূত্র ব্যবহার করে মৃত্যুর পর মানুষের পুনরুত্থান এবং ঈশ্বরের অস্তিত্ব ব্যাখ্যা করা যায়। বইটি সম্পর্কে নিউ ইয়র্ক টাইমস বলছে, a thrilling ride to the four ages of modern physics. Science পত্রিকা বলছে ট্রিপলার একটি মাস্টারপিস লিখেছেন, আমরা যা বিশ্বাস করতে চাই পদার্থবিদ্যা দিয়ে তাই বলছেন।
লেখকের পরিচয়, তিনি ট্যালেন্ট বিশ্ববিদ্যালয়ের প্রফেসর অফ ম্যাথমেটিক্যাল ফিজিক্স। সমকালীন পদার্থবিদরা স্বীকার করছেন যে ট্রিপলারের এই বইতে পদার্থবিদ্যার কোনো সূত্রের ভুল ব্যবহার নেই। তবে আমি তবের ব্যাখ্যায় গেলাম না। বইটিতে ওমেগা পয়েন্টের কথা বলা হয়েছে, যেখানে ঈশ্বরের উপস্থিতি। আমি নিজে ওমেগা পয়েন্ট নাম দিয়ে একটি বৈজ্ঞানিক কল্পকাহিনী লিখেছি। ওমেগা পয়েন্টে আমি যা বলতে চেয়েছিলাম তা বলতে পারিনি। কল্পনা করা যাক, আম গাছের মগডালে একটি পাকা আম। বানর আমটি পাড়তে পারছে না, কারণ ডাল অত্যন্ত সরু। ডাল ভেঙে পড়ে সে আহত হবে। বানরের হাতে তখন যদি একটি লাঠি দেওয়া হয়, সে লাঠি দিয়ে আম পাড়ার চেষ্টা করবে। তিনবার চেষ্টা চালিয়ে চতুর্থবার সে ডাল ফেলে চলে যাবে। মানুষ সেটা করবে না। আম না পাড়া পর্যন্ত সে লাঠি দিয়ে চেষ্টা করেই যাবে। লাঠির সঙ্গে আরেক লাঠি যুক্ত করবে। মানুষ রণে ভঙ্গ দেবে না। অমরত্বের সন্ধানে মানুষ কখনোই রণে ভঙ্গ দেয়নি। তাদের প্রধান চেষ্টা ছিল মৃত্যুর রহস্য ভেদ করা। শুরুতে ভাবা হয়েছে একটি নির্দিষ্ট বয়সের পরে শারীরিক মৃত্যু ঘড়ি বেজে ওঠে, তখনই মৃত্যু প্রক্রিয়া শুরু হয়, জরা আমাদের গ্রাস করতে থাকে। এখন বলা হচ্ছে মৃত্যু ঘণ্টা বা মৃত্যু ঘড়ি বলে কিছু নেই। মানবদেহ অতি আদর্শ এক যন্ত্র। যন্ত্রের দিকে খেয়াল রাখলেই জরা আমাদের গ্রাস করবে না। বায়োলজিস্টরা এখন বলছেন জরার মূল কারণ টেলোমার্স কণিকাগুচ্ছ। এরা ডিএনএর অংশ, থাকে ক্রোমোজোমের শেষ প্রান্তে। যখনই কোনো জৈবকোষ ভাঙে, টেলোমার কণিকাগুচ্ছ দৈর্ঘ্য ছোট হতে থাকে। যখন জৈবকোষের আর কোনো টেলোমার থাকে না, তখনই শুরু হয় জরা। আমরা ধীরে ধীরে মৃত্যুর দিকে এগোতে থাকি। বায়োলজিস্টরা পরীক্ষা শুরু করলেন জরাগ্রস্ত ইঁদুর নিয়ে। তাদের দেওয়া হলো টেলমোর্স এনজাইম। দেখা গেল তাদের জরা প্রক্রিয়ায় শুধু যে বন্ধ হলো তা না, তারা ফিরতে লাগল যৌবনের দিকে। এই পরীক্ষা মানুষের ওপর করার সময় এসে গেছে। যে কোনো দিন পত্রিকা খুলে জরা বন্ধ করার খবর পড়া যাবে। গৌতম বুদ্ধ এ সময় থাকলে আনন্দ পেতেন। তিনি জরা ও মৃত্যু নিয়ে অস্থির ছিলেন। নির্বাণে মানুষ জরা ও মৃত্যুমুক্ত হবে, এটা তার শিক্ষা। তারপরে কি সত্যি কি মৃত্যু ঠেকানো যাচ্ছে? আমার হাতে টাইম পত্রিকার একটি সংখ্যা, ফেব্রুয়ারি ২১, ২০১১, প্রচ্ছদ কাহিনী 2045 the year man become immortal. প্রচ্ছদ কাহিনী পড়ে জানলাম ২০৪৫ সালে মানুষ অমর হয়ে যাচ্ছে। মানুষের হাতে আসছে নতুন নতুন টেকনোলজি। টেকনোলজির বৃদ্ধি ঘটছে এক্সপোনেনশিয়ালি। ২০৪৫-এর কাছাকাছি মানুষ সিঙ্গুলারিটিতে পৌঁছাবে। সিঙ্গুলারিটি শব্দটি এসেছে অ্যাস্ট্রোফিজিক্স থেকে। এর অর্থ এমন এক বিন্দু যেখানে পদার্থবিদ্যার সাধারণ সূত্র কাজ করবে না। এর মানেই অমরত্ব। ইচ্ছা মৃত্যু ছাড়া মৃত্যু নেই।
ছোট্ট দীর্ঘশ্বাস ফেললাম। 2045 সাল পর্যন্ত আমি এমনিতেই টিকছি না। অমরত্ব পাওয়া এই জীবনে আর হলো না। পৃথিবীতে ফিনিক ফোটা জ্যোৎস্না আসবে, শ্রাবণ মাসে টিনের চালে বৃষ্টির সেতার বাজবে। সেই অপূর্ব অলৌকিক সঙ্গীত শোনার জন্যে আমি থাকব না। কোনো মানে হয়? পড়ছিলাম হুমায়ূন আহমেদের lilabotir mrityu বইটি থেকে একটি লেখা অমরত্ব। লেখাটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পতরুর সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।